আসসালামু আলাইকুম, আমি doctor Khaleda Adib, regenerative and biological medicine specialist. দীর্ঘ 7 বছর ধরে দাম্পত্য জীবনের পুরুষ এবং মহিলাদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলছি এবং চিকিৎসা দিচ্ছি। ডক্টর খালেদা এদিবের পেজ এবং টোটাল ওয়েলনেস কেয়ার পেজে আমাদের পেশেন্টদের অনেক রিভিউ আছে। যেহেতু এটা অনেক পার্সোনাল একটা ইস্যু, অনেক পেশেন্ট এই বিষয়ে রিভিউ দিতে চান না, সেক্ষেত্রে আমাদের এখানে রিটেন কিছু রিভিউ আছে। সো আসলে এই যে দাম্পত্য জীবনের সমস্যাগুলো পুরুষদের ক্ষেত্রে ইরেক্টাইল ডিসফাংশন, Premature Ejaculation এবং ইচ্ছা শক্তি কমে যাওয়া, এই তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রমিনেন্ট হিসেবে দেখা দেয়। তো এই তিনটা জিনিসের জন্য আমরা চারটা প্রোটোকল ফলো করি। নাম্বার 1, হরমোন ব্যালেন্স করা। নাম্বার 2, শরীরে যে কোনো ক্রনিক ডিজিজ থাকলে সেটাকে কন্ট্রোল করা। নাম্বার 3, যদি অনেক বেশি মাস্টারবেশন হিস্ট্রি থাকে অথবা নাও থাকে, ক্রনিক ডিজিজের জন্য পেনাসের রক্ত সঞ্চালন খারাপ হয়ে যায়, সেটাকে ঠিক করা। এবং নাম্বার 4, পেনাসের মাসেলগুলোকে স্ট্রেংথেন আপ করা, সো that আপনি টাইমটা প্রপার পান। সো এইভাবে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু একটা পেশেন্ট ইন্টিগ্রেটিভ ওয়েতে একদমই সুস্থ হয়ে যায়। এরপর আসেন মহিলাদের যে সমস্যা, সেটা হচ্ছে ইচ্ছা শক্তি কমে যাওয়া, যেটাকে আমরা লো লিবিডো বলি। 2 নম্বর হচ্ছে অনেক সময় নর্মাল ডেলিভারির পরে অথবা অনেকদিন ধরে দাম্পত্য জীবন চলার কারণে অনেক সময় ভ্যাজাইনা লুজ হয়ে যাওয়া। এবং 3 নম্বর হচ্ছে ড্রাইনেস অফ ভ্যাজাইনা। এই ক্ষেত্রে আমরা কিন্তু একইভাবে চারটা প্রোটোকল ফলো করব। অবশ্যই হরমোন ব্যালেন্স করব, ভ্যাজাইনাল টাইটেনিং, একদম নন সার্জিক্যাল লেজার ট্রিটমেন্ট, যেটা একটা থেকে দুইটা সেশনেই আপনাকে মারাত্মক একটা পজিটিভ রেজাল্ট দিবে। অ্যান্ড ড্রাইনেস অফ ভ্যাজাইনা, যেটাতে আমরা ও শর্ট করছি, একটা থেকে দুইটা সেশনে মারাত্মক একটা ভালো রেজাল্ট দিবে। পুরুষদের ক্ষেত্রে এই যে পেনাসের রক্ত সঞ্চালন বৃদ্ধি, এটা আমরা p-shot, এবং পেনিসের মাসেলের যে স্ট্রেংথ বাড়ানো, এটা আমরা shockwave দিয়ে করছি। বাট কথা হচ্ছে অনেকেই এইভাবে ট্রিটমেন্ট নিচ্ছেন, অনেক জায়গা থেকে আমার কাছে যে পেশেন্টরা আসেন, কিন্তু তারপরেও খুব ভালো রেজাল্ট পাচ্ছেন না, সেটা হচ্ছে ডিউ টু প্রোটোকল। প্রোটোকলটা খুব ভালো হতে হবে। এক একটা মানুষের জন্য এক এক রকম প্রোটোকল আছে এবং সেই প্রোটোকল ওয়াইজ যদি ট্রিটমেন্ট করা হয় এবং রেগুলার ট্রিটমেন্টের যে ইন্টারমিশনটা আছে বা ইন্টারভালটা আছে, এটা যদি ফলো করা হয় তাহলে অবশ্যই রেজাল্ট আসে। এবং আমরা কোর সেল বা সেল ফাংশন ইমপ্রুভমেন্টের মাধ্যমে যেহেতু কাজটা করি, সেহেতু আমাদের 3 থেকে 6 মাস সময় লাগে। ওয়ান টাইম মেডিকেশনের অনেক সাইড ইফেক্টস আছে, যেটা আমরা সবাই জানি। অনেক সময় ইনস্ট্যান্ট মাথা ব্যথা করে অথবা শরীর খারাপ করাকে বুক ধরপড় করে। 2 নম্বর হচ্ছে অনেক সময় ওয়ান টাইম মেডিকেশন নিলেও দেখা যায় যার কাজ হচ্ছে না, যেটাকে আমরা বলি রেজিস্ট্যান্স। এবং 3 নম্বর হচ্ছে ডিপেন্ডেন্সি, ওয়ান টাইম মেডিকেশন ছাড়া কখনোই কাজ হচ্ছে না। সো এই জিনিসগুলোকে অ্যাভয়েড করে আমরা যে অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে এবং সেটা প্রোটোকলটা মেকশিওর করতে হবে কোয়ালিটি, প্রোটোকল, স্কিল হ্যান্ড, এই তিনটার মাধ্যমে যদি আমরা ট্রিটমেন্ট করি, আমার যথেষ্ট ভিডিওস আছে, পেশেন্ট রিভিউজ আছে, সেজন্য আজকের ভিডিওটি খুব বেশি লম্বা না করে জাস্ট পয়েন্ট ওয়াইজ বললাম। যারা বুঝবেন তারা অবশ্যই ট্রিটমেন্টের আওতায় আসবেন। এবং কনজুগাল লাইফ যদি ভালো না থাকে, সেখান থেকে depression, diabetes, hypertension, ইনসোমনিয়া, মুড সুইং এরকম মারাত্মক কিছু রোগের সম্ভাবনা আছে। সো অবশ্যই ইভেন যদি দাম্পত্য জীবন ভালো না থাকে তাহলে 40% রিস্ক থাকে হার্টের কোনো ডিজিজ হওয়ার বা ইসকেমিক হার্ট ডিজিজ হওয়ার। এগুলো সব রিসার্চ বেসড কথা। সো যারা এই সকল সমস্যায় ভুগছেন দেরি না করে আপনারা অবশ্যই পারফেক্ট ডক্টরের কাছে পারফেক্ট ট্রিটমেন্ট নেবেন। ধন্যবাদ।